গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে, সব নিয়েই ভালো থাকা, ঠিক আছে। তোমাদের অনেক দিন আগে, প্রায় এক মাসের ওপর বেশি হবে হয়তো, একটা ভিডিও দিয়েছিলাম যে আমার ছাদে কিছু জিনিস ফেলে দেওয়া জিনিস, পচে যাওয়া জিনিস, এসব থেকেই আমি কিছু কিছু সবজি তৈরি করেছি। সেটাই তোমাদের সাথে, তখন তো ছোট ছিল, সেগুলো সবে পুঁতেছিলাম, তখন সেইভাবে বড় হয়নি, তাই আজকে সেটা বড় হয়ে গেছে, তোমাদের সামনে এটা শেয়ার করতে এলাম। দেখতেই পাচ্ছ এখানে মূলো গাছ, মূলো গাছের সেই অংশটা তোমাদের বলি, সামনে ক্যামেরায় দেখাই, ঠিক আছে, দেখতে থাকো। এই দেখো সেই মূলো গাছ, কত বড় ফুল ধরে গেছে, কত সুন্দর দেখতে লাগছে মূলোর শাকটা। এক মাস আগে ভিডিওটা যারা দেখেছো তারা অবশ্যই জানবে, আমার বাড়িতে মূলোর শাক নিয়ে এসেছিলো দাদাভাই। তা সেই মূলোর শাকের গোড়াতে যে মূলোগুলো ছোটো ছোটো আঙুলের থেকেও সরু, সেই সরু সরু অংশগুলোকে আমি শাকগুলোকে কেটে ভাজা করে খেয়েছি, আর ওই গোড়ার অংশটা আমি গাছে বসিয়ে দিয়েছিলাম। দেখো এখানেও বসিয়েছি, এই যে এখানেও রয়েছে, আর এখানেও রয়েছে, দু তিনটে এখানেও বসিয়ে দিয়েছি। সেগুলো থেকেই আবার মূলো ধরে নিয়েছে, ঠিক আছে। মূলোটা কতটা বড় হয়েছে, যেহেতু আমি গাছের গোড়াটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, যে এই যে মূলোটা দেখতে পাচ্ছ কতটা, আমি ঠিক রোদ্রে দেখতে পাচ্ছি না, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। এই যে গর্ত করে দিয়েছি, মূলোটা বেশ, অংশটা বেশ বড়ই হয়ে গেছে, মোটা হয়ে গেছে। আরও অবশ্যই একটু মোটা হবে, পরে আবারও তখন দেখাবো যখন তুলবো, ঠিক আছে। আমি তেমন কোনো সার দিই না এখানে, আমি আমার ঘরে যে ফুল পচা বা সবজির খোলা পচা এগুলোই দিই, সেই জলগুলো দিয়ে থাকি পচিয়ে। আর এখানেও দেখো মূলো গাছের সেই অংশগুলো ধরেও নিয়েছে, আর কত বড় গাছগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ মূলো গাছগুলো কত বড় হয়ে গেছে। তারপরে চলো টমেটো গাছ, বলেছিলাম আগের ভিডিওতে যে জাস্ট তখন ওইদিকে একটা টমেটো ছোট ছোট ধরেছিল, দেখো টমেটোগুলো ধরে নিয়েছে। আর এটাও সেই একটা টমেটো পচে গেছিলো, সেটাকে ফেলে দিয়েছিলাম, সেখান থেকেই এই টমেটো গাছটা হয়েছে। আরেকটা টমেটো গাছ রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে দেখো বেগুন গাছ, এই বেগুন গাছটাও আমার অনেক পুরনো, মানে প্রায় 6-7 মাসের আগেকার, যখন আমার শরীর খারাপ হয় তখনকার এটা বেগুন গাছ। তার আগেকার বেগুন গাছ, মানে আমার রেস্টুরেন্টে যখন ছিল তখনকার এটা। আমি ওই পচা বেগুন নিয়ে এসে, মানে পোকা বেগুন পচা এরকম সব সবজির খোলাগুলো ফেলে দিই তো, সেই থেকেই সেই বেগুন গাছটা হয়েছিল আমার শরীর খারাপের অনেক আগে। তখনই আমার শরীর, ব্যাঙ্গালোর থেকে আসার পর এই গাছে আমার অন্তত 10-12টা বেগুন হয়েছে। আমি বেগুন পেয়েছিলাম, কিছু কিছু মন্দিরে দিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর সেই গাছটা পুরোটাই পাতাগুলো কেমন হয়ে গিয়ে আবার নতুন ডাল বেরোয়, ঠিক আছে। এই ডালগুলো দেখো আবার নতুন বেরিয়েছে, এই ডালগুলো দেখো আবার নতুন বেরিয়েছে, তার থেকেই আবার এই দেখো কুড়ি এসে গেছে, ঠিক আছে, কুড়ি এসে গেছে, বেগুন ধরবে, আবার সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভাববে হয়তো বারবারই ছাতেই নিয়ে আসে ভিডিও, তা না, ছাতে যে নতুন নতুন জিনিসগুলো হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতেও ভালো লাগে, নিজেদের মানে গাছের জিনিস সেগুলো শেয়ার করতে ভালো লাগে, তাই তোমাদের কাছে আসা, এই ছাদেই বারবার আসা। অনেক কুড়ি ধরেছে, যখন বেগুন হবে অবশ্যই তোমাদের দেখাবো। এই যে এখানে একটা ফুল ধরেছে, ফুলটা অবশ্যই এটা বেগুন হয়ে যাবে। আর কলমি শাক তো জানোই, কলমি শাক এর আগে পুঁতেছিলাম। আর এই কলমি শাক দেখাতে গিয়ে আমার মায়ের কথা মনে পড়ে গেল। আমি কলমি শাকটা খুব একটা অতটা গাছে তখন জানতাম না এই ব্যাপারগুলো, আজ থেকে অন্তত 7-8 বছর 10 বছর হয়, 7-8 বছর আগে মা এসেছিলেন আমার বাড়িতে, এমনিতেই আসে কিন্তু তখনকার কথা বলছি, তখন মা এসেছিলো। তা মাকে ওই কলমি শাক কাটতে দিয়েছি, মা কাটছে কলমি শাক, কেটে দেখি গোড়াগুলোকে নিয়ে এসে এখানে গাছের গোড়ায় পুঁতে দিয়েছিল। শুধু কলমি শাক নয়, আমি পাট শাকও মা এইভাবে পাট শাকের গোড়াগুলোকে পুঁতে দিয়ে তখন বললো দেখ এগুলো পুঁতে দে গাছ হবে। তা সেই দেখলাম আমার কলমি শাক, প্রচুর কলমি শাক হতো তখন। সেই থেকে আমি এখনও সেই গোড়াগুলো, কলমি শাকের গোড়াগুলো ছাতে নিয়ে এসে পুঁতে দিই, আর সেখান থেকেই আমার এই গাছগুলো হয়। আর পাট শাকটা মরে যাওয়ার পরে আর পাট শাকটা হয়নি। আবার চেষ্টা করব মায়ের ওই স্মৃতিটাকে ফিরিয়ে আনা, পাট শাক যদি কখনো সম্ভব হয়। আর এসব গাছ তো তোমরা দেখেছোই, চলো তোমাদের দেখাই আর একটা। এই যে তোমাদের যখন দেখিয়েছিলাম যে টমেটোগুলো খুব সবে ধরেছিল এই গাছে, আর এখন দেখো টমেটো অনেকগুলোই ধরে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, এই যে আমার হাতে টমেটো। তারপরে এখানে দেখো একটা বড় টমেটো হয়েছে, এই যে। ঠিক আছে, আমি সেইভাবে যে এক যত্ন করে যে করি বাগান সে না, আমার এলোথেলোভাবেই করা। আর সর্ষের শাকও দাদাভাই এনেছিল অনেক দিন আগে, তাই সেই সর্ষের শাকগুলোকে নিয়ে গোড়াগুলো পুঁতে দিয়েছিলাম। দেখো এখানে সর্ষে বেরিয়ে গেছে, বুঝতে পারছো, সর্ষে বেরিয়ে গেছে। যারা গ্রামে আছো তারা তো অবশ্যই জানবে। আর সর্ষের শাক তো ভালোই লাগে খেতে। আর সর্ষের জমি যারা দেখে থাকবে বা যারা গ্রামে থাকো, সর্ষের জমিতে এত সুন্দর ভিডিও হয়, ভিউজটা খুব ভালো লাগে, এত অপূর্ব সর্ষের জমিতে লাগে ছবি তুলতে। ঠিক আছে, আমি আবার সামনের মাসে যাব, তখন তোমাদের অবশ্যই দেখাবো আমি সর্ষের জমিতে ভিডিও বানিয়ে। আর অনেকগুলো টমেটো ধরেছে, দেখো একটা, দুটো, তারপরে এখানে দেখো তিনটে, চারটে, পাঁচটা, ছটা, প্রচুর টমেটো ধরেছে, এখানেও ধরেছে বড় বড়। ঠিক আছে, এই হচ্ছে আমার সবজি ছাতে কী কী হয়েছে সেটাই শেয়ার করলাম। দেখো এখনও সেই কলমি শাক রয়েছে, কলমি শাকগুলো এখনও রয়েছে, একটু গরমে এ হয়ে গেছে। আর টমেটো গাছ, সর্ষের শাক। কেমন লাগলো ভিডিওটা?
আর এই সব তো গাছ তো রয়েছে, সবাই জানো। আর ছাদটা একটু অপরিষ্কার ছিল, তাই ছাদটাকে আবার নতুন করে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে আমি ছাদটাকে রেখেছি, দাদা ভাই আর আমি দুজনে মিলে। আর এই জবা গাছগুলো এখন আর ফুল ফুটছে না খুব একটা, দু একটা করে এই যে লক্ষ্মী জবা ফুটছে। লক্ষ্মী জবার কুড়িগুলো এই যে দেখালাম, কালকে কুড়িটা ফুটবে কুড়িগুলো। আর ড্রাগন গাছটা ওইখান থেকে সরিয়ে আমি এখানে রেখেছি। আর এদিকে যে গাছগুলো রয়েছে, আর আলু, এই যে আলুটাও তোমাদের সাথে দেখাই, দেখেছো? তখন বসিয়েছিলাম আলু, সে তখন সেইভাবে বড় হয়নি, আর এখন দেখো কতটা বড় হয়ে গেছে। গোড়া না, যেগুলো কল বেরিয়ে যায় সেগুলো আমরা হয়তো অনেকেই ফেলে দিই, কিন্তু সেটা ফেলে না দিয়ে আমরা যদি মাটির টবের মধ্যে বা যেখানে মাটি আছে সেখানে যদি পুঁতে দিই, তাহলে কত সুন্দর আলু গাছটা হয়েছে দেখো। এদিকে একটা আছে, যায় বলে আমি আবার অন্য অন্য জায়গায় বসিয়ে দিই। শুধু আলু গাছ ওখানেই নেই, এখানেও রয়েছে আলু গাছ। মনে করলে আমরা এই আলুর শাকগুলো তুলে খেতে পারি, খুব সুন্দর লাগে। ঠিক আছে, এই আলু গাছগুলো দেখালাম, কতগুলো আলু গাছ লাগিয়েছি। এই যে বুঝতে পারছো, জমির মতো একদম টাটকা শাক এখানেও রয়েছে, এখানেও রয়েছে, চারিদিকে সব আলুর শাক, আলু গাছ রয়েছে। আর এইভাবে দেখো আমি এখানে ফুলগুলোকে নিয়ে এসে বালতিতে রেখে পচাই। আর এখানে দেখো সবজির খোলাগুলোকে পচিয়ে এটাকে জল করে সব গাছের গোড়ায় দিয়ে দেবো। সবজিগুলোকে এই যে খোলাগুলোকে এখানে পচাচ্ছি বালতির মধ্যে। আর এখানে দেখো ফুলগুলোকে নিয়ে এসেছি, এগুলো ঢাকা দিয়ে জল দিয়ে রেখে দেবো, পচে যাবে। আর এই হচ্ছে আমার আলু গাছ। ঠিক আছে, এখন এইসব গাছ ফোটার যে আগে দেখিয়েছি তোমাদের, এই যে অপরাজিতা গাছে কত ফুল ফুটতো, এখন একটু এই শীতেতে একটু কমে গেছে। আর সবই দেখালাম তোমাদেরকে। আর অনেকেই হয়তো ভাববে সেই একই ছাদের ভিডিও, তা না, সাথে কি কি হচ্ছে মাঝে মাঝে একটু তোমাদেরকে সেগুলো না শেয়ার করলে ভালো লাগে না। আমারও ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে কি না জানি না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ফুলগুলো, এটা মূলো ফুল, যে মূলো গাছের ফুল সাদা সাদা, আর সর্ষে হচ্ছে হলুদ। ঠিক আছে, সর্ষে হচ্ছে হলুদ। আর এই যে আলু গাছ, টমেটো গাছ সবই রয়েছে আমার ছাদ বাগানে, কয়েক রকমের সবজি। ওই সাথে আমাদের দুটো ছাদ পরপর। আর এই আঁকাই এই যে পায়রাগুলো উড়ে যাচ্ছে ঘরের থেকে, আমাদের ঘরের জানলায় বসেছিল, সেগুলো উড়ে যাচ্ছে। মিটিং।
আর এখানে ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। অনেক অনেক ভালোবাসা। এই গাছটা এখনও ফুল ফোটেনি, এটা হলুদ রঙের ফুল হয়। আর এখানে দেখো এই পাতাগুলো কত ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আগে কত বড় বড় ছিল। আর এখানে দেখো অ্যালোভেরাগুলো এখানে রেখে রাখা হয়েছে, একটু চেঞ্জ করা হয়েছে গাছগুলোকে অন্য অন্য রকমভাবে একটুখানি এদিক ওদিক ঘুরিয়ে চেঞ্জ করে পরিষ্কার করা হয়েছে। আচ্ছা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অতি অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এই যে টমেটোটা দেখিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। এখানে 4টে টমেটো ধরেছে, পাকলে অবশ্যই আবার দেখাবো, মূলো শাকটাও দেখাবো, সবই দেখাবো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পাশে থেকো, পাশে আছি। বাই বাই, ভালো থেকো।